নমস্কার, পারোমিতারএকদিন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতের থেকে আমাদের এখানে অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে। আর দেখুন, এই যে বাবা আর ছেলে, ওই যে ক্যাঙ্গারুর কথা বলেছিলাম, আর ইনি আমার ওই যে হেল্পার মাসির কথা বলেছিলাম না, যিনি আমার ঝাড়ু পোছা বাসন করেন, এনার নাম সালমা। তো আমি জিজ্ঞাসা করেই তুললাম, সেটাই উচিত। আর সুজন আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে, কিন্তু কাজ করতে পারছে না, কারণ হচ্ছে ছেলের জ্বালায়। তো কালকে এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে যে আমার ধোয়া জামা কাপড়গুলো স্ট্যান্ড সমেত উল্টে গিয়ে আবার সব কাদায় মাখামাখি হয়ে গেছে, মানে আমার ডবল খাটুনি। তো আমি এই সব মেলে দিয়ে আবার বাস্কেটটা খালি করলাম। দেখুন আকাশটা কালোই হয়ে আছে এখনো। আর দেখুন এদের এদের কথাবার্তা আর শেষ হয় না কোনো সময়। তো আমার মানে এত খাটুনি হলো কি বলবো আপনাদের। তো যাই হোক, এখন কাচাকুচি হয়ে গেছে। আর আপনাদের একটা জিনিস দেখাবো বলে আমি কালকে ওপেন করে রেখেছি, তো আজকে শুধু আপনারা দেখে বলবেন এটার কি কাজ। এই যে সাহস করে আমি অ্যামাজন থেকে এই স্ট্যান্ডটা আনিয়েছি। তো এটা মোটামুটি তিন তিন না ছ থেকে সাত ফুট অবধি লম্বা হতে পারে। তবে আমার এই তিন ঠেঙো জিনিসটাকে মোটে পছন্দ হচ্ছে না, মানে বিশ্বাস হচ্ছে না। আর আপনারাও তো অভ্যস্ত হয়ে গেছেন বলুন আমার হাতে ধরা কাঁপা কাঁপা ভিডিওতে। যাই হোক, দেখা যাক কতটা কাজের হয়, হলেই ভালো। আমি চলে এসেছি রান্নাঘরে টপাটপ করে সুজনকে ছেড়ে দেওয়ার জন্য। আর দেখুন আকাশটা কি কালো। আর ছোটটাকে খুঁজতে এসে দেখি এই যে আবার এই ঘরে বোধহয় বাবার কল এসছে, তো হাতে মোবাইল আর টিভি। আর বড়টাকে দেখাচ্ছি, চলুন। ওই দেখুন কিরম পাকিয়ে শুয়ে থাকে, ভেতরে ল্যাপটপ, ল্যাপটপের ভেতরেও। যাই হোক, সুজন রেডি হয়ে গেছে বেরোনোর সময়। আর এই রোজ দিন ওর মনে পড়ে যাওয়ার সময় দরজার কাছে গিয়ে যে ও কিছু একটা মিস করেছে, আজকে ও ঘড়ি পরেনি। তো যেটা বলছিলাম যে সুজনের এই ট্যুরের, আজকে ট্যুরে যাচ্ছে, থাকবে না দু তিন দিন। তো এই ট্যুরের ব্যাপারটা প্রথম প্রথম মানে খুবই মানে খারাপ লাগতো, কিন্তু কি হবে বলুন, এটাই তো জীবনের অঙ্গ। এটা না হলে চাকরিটাই মেন, এটা না হলে সংসারও থাকবে না। তো এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু ওই যে চারজন মেম্বারের মধ্যে একজন না থাকলেই বাড়িটা পুরো মনে হয় ফাঁকা।
তো দেখুন আমাকে বলছে তুমি এইটাও তুলবে। আসলে ওরা বোঝে না যে আমরা যারা বাড়িতেই থাকি, মানে হোম মেকার যারা, তাদের আর কি আছে বলুন তো ফ্যামিলি ছাড়া আর ফ্যামিলির কাজকর্ম ছাড়া। তাই ওদের দেখিয়ে শান্তি পাই। ওরা মানে ওরা যা করছে বা নিজে যেটুকু কাজকর্ম করছি সেটাই শান্তি। আর এদিকে দেখুন নিচে এয়ারপোর্টে ড্রপ করবে যে গাড়িটা, সেটা চলে এসেছে, আর লিফট আসছে না, ছটফট ছটফট করছে, এক জায়গায় দাঁড়াচ্ছেও না। সোসাইটির ভেতরে তো বেশিক্ষণ গাড়ি রাখতে দেয় না, রাখতেই দেয় না বলে পারমিশন করিয়ে রাখা, আর সেটা সমানে ফোন করছে বলে ও ছটফট করছে। যাকে কপাল ভালো, তাড়াতাড়ি লিফটটা চলে এসেছে। এবার ও তো উঠে যাবে, এই উঠে গেল, ব্যাস। তো আগে না খুব অসুবিধা হতো, মানে কিরম লাগতো, এখন আমরাও হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। এখন ওই পৌঁছাবে, পৌঁছে একটা মেসেজ করে দেবে যে পৌঁছে গেছি, তারপরে যে কদিন থাকবে না, সময় পেলে ফোন করবে, না পেলে আমি পেলে করব। এদিকে দেখুন ছোটটা পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ঘরের মধ্যে তিনটে মেম্বার, বড়টা তো কথাই বলে না, এইটা থাকলে একটু কথা হয়। আর এদিকে দেখুন আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।